সবার পুজো কেমন কাটলো? তো আজ হচ্ছে দ্বাদশী, আমাদের তো পুজো দারুণ কেটেছে। তো যেহেতু পুজো কেটে চলে গেছে, কিন্তু পুজো ভাইবসটা শেষ হচ্ছে না, তাই আমরা রোজ একটা করে পিকনিক করছি।
তাই জন্য আমরা তাই জন্য আজকে এসে গেছি আমরা ইউটিউবার পিৎজাওয়ালা।
কুচবি তো আমাদের হচ্ছেই না, শেষই হচ্ছে না, খালি মনে হচ্ছে পুজোটা চলে গেল এরকম ভাবে বোর হয়ে যাচ্ছি। আর রোজ রোজ আমরা খালি পিকনিক করছি, ফিস্ট। আজকের ফিস্ট হচ্ছে পিৎজা বানাবো আমরা। আমরা অর্ডার করেও খেতে পারতাম, কিন্তু না, আমরা সবাই মিলে একসাথে সব কিছু কাজ বাজ করবো। দেখি পাপড়ি এখানে সর, এখানে দেখো সব কিছু কাটা আছে একদম রেডি। ওকে, আর এখানে কি cheese ready.
cheese Cheese ready হবে।
হ্যাঁ, তো আজকে কি বানাবো আমরা?
আমরা বানাবো হচ্ছে chicken chicken cheese pizza.
Chicken chicken cheese pizza, yes. ও এদিকে পাপড়ি এতক্ষণ ধরে কি করছিল আমি জানি না, কি হলো? এই দেখো একজন একজন করে সবাই আসার টাইম হয়ে গেছে, সবাই আসে এসে যাচ্ছে।
Chaat masala
আজকের হচ্ছে আমাদের ছোট মিনি ব্লগ আর ছোট মিনি ফিস্ট।
এই মুম্বাই দিয়ে চিকেন কষার চিকেন কষা রুমালি রুটি।
কালকে রাত্রে আমরা ফিস্ট করেছি। কালকে ছিল হচ্ছে আমাদের একাদশী, হ্যাঁ একাদশী ছিল, একাদশী ফিস্ট করেছি। ইয়েস। আর এখন হচ্ছে, এখন কি, এখন হবে পিৎজা।
এখন পিৎজা।
এই যে কালকে কোনো কাজ করেনি ফিস্টটা, আজকে কাজ করছে।
আমাকে করতে দেওয়া হয়নি তাই
পায়ের ওপর পা তুলে বসেছিল, দেখি আজকে কি কাজ করছে। ও ওয়াও, বাহ, কর।
চিজ গ্রেট করাটা বহুত বড় ব্যাপার।
এই যে এখানে আমরা এখন শুরু করে ফেলেছি পিৎজা বেসের মধ্যে সবকিছু দেয়া। আর এগুলো যাচ্ছে হচ্ছে চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ।
গাইস সবাইকে বলে দিই, জানিয়ে দিই, মেয়োনিজটা কিন্তু আমি নিজে বাড়িতে বানিয়েছি।
হ্যাঁ বলো। হ্যাঁ মেয়োনিজটা নিজের হাতে বানিয়েছে, এই যে সেটার প্রমাণ হচ্ছে এখানে। টারা, এই যে। আর এদিকে মেশিন গরম করতেও দেয়া হয়ে গেছে। চলো আজ আমরা চিকেন পিৎজা খাবো সবাই মিলে।
ইয়েস ইয়েস ইয়েস, পার্টি যেন শেষই হচ্ছে না।
এটা হচ্ছে আসল জিনিস, সেটা পিৎজাতে না দিলে হবেই না, সেটা হচ্ছে চিজ। দিয়ে দাও।
সে চিজ
এই দেখো,
আগের থেকে গ্রেট করে রেখে দিয়েছিলাম আমরা, তাই না, যাতে পরে প্রবলেম না হয় আর কি।
হ্যাঁ ইয়েস। এই যে এখন
প্রথম পিৎজা আমাদের ফার্স্ট পিৎজা ঢুকে যাচ্ছে ওভেনে।
কেমন হবে খেতে? মনে হচ্ছে ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ ভালোই হবে, চলো it's time to wait, time for waiting.
ঠিক আছে, yes চলো। হ্যাঁ দেখো হয়ে গেছে ফাইনালি। চলো, ও ওয়াও, কি সুন্দর স্মেল ছাড়ছে গো। হুম, না না বার করো বার করো, আমাদের পিৎজা একদম রেডি। ওয়াও ওয়াও, একদম পারফেক্ট হয়েছে।
এবার দেবো হচ্ছে এবার দেবো হচ্ছে অরিগ্যানো।
উহু,
আর একটু চিলি ফ্লেক্স,
ইয়েস, একদম পারফেক্ট।
হালকা চাট মশলা দেবো, আমার চাট মশলাটা হেভি লাগে খেতে।
দেখো, উহু হু, লাভলি। এবার হবে কাটিং। আমরা টোটাল কজন আছি? আমরা আছি পাঁচজন। এটাকে ছ পিস করো,
ছ পিস তো হয়ে যাবে না।
ব্যাস ছ পিসই এখন। আসো পিৎজা নিয়ে।
What a beautiful smell.
চলো এবার সবাই মিলে খাওয়া হবে, আর সাথে হবে মুভি দেখা। ওখানে মুভি ডাউনলোড হচ্ছে। চ বসে বস সবাই এবার লম্বা লাইন দিয়ে, জলদি জলদি। পার্টি শুরু, পার্টি চুজ। এই আমাদের কোল্ড ড্রিঙ্কস আছে না?
হ্যাঁ,
ইয়েস, কোল্ড ড্রিঙ্কস। চলো পিৎজা রেডি একদম। এবার আমরা দেখবো মুভি আর পিৎজা খাবো।
কেমন হয়েছে টেস্ট? কেমন হয়েছে?
ফাটাফাটি, সেরা সেরা,
কেমন হয়েছে? অসাম, দুর্দান্ত। বল।
আমি তো অনেকবার খেয়েছি, কিন্তু সেরাই সেরা তো। হুম।